সম্মানিত ভিউয়ার্স, 24-এ দেশ স্বাধীন হওয়ার আন্দোলনে চোখে গুলিবিদ্ধ হয়েছে 685 জন লোকের। তার ভিতরে রয়েছে 92 জন হলো দুই চোখ অন্ধ হয়ে গেছে। আর যে বাকিরা যারা আছে, কেউ একটি চোখ আছে, এরকম আছে, কেউ দুইটা চোখ আছে, কিন্তু 685 জন লোকের চোখে গুলিবিদ্ধ হয়েছে আন্দোলনের সময় এবং তার ভিতরে দুইটি চোখই হারাইছে প্রায় 92 জন লোক। বলেন, এই যে 92 জন লোক চোখ হারিয়ে ফেললো, দুইটা চোখ হারিয়ে ফেললো, এদের কী দোষ ছিল? এরা তো এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে দুইটা চোখ নিয়েই। এই পৃথিবীটা কেমন তারা কিন্তু চোখ দিয়েই দেখেছে। আজকে তারা চোখ হারিয়েছে আন্দোলন করতে গিয়ে। কী আন্দোলন? তাদের কী দোষ ছিল? তার দোষ একটাই, তারা হকের পক্ষে কথা বলেছে, তারা হকের পক্ষে আন্দোলন করেছে। তাদের দোষ একটাই, তারা হকের পক্ষে আন্দোলন করেছে, দেশের পক্ষে আন্দোলন করেছে, জনগণের পক্ষে আন্দোলন করেছে, জনগণের পক্ষে আন্দোলন করেছে, জনগণের রায়কে তারা, জনগণের পক্ষে তারা রায় দিয়েছে, এদেশ থেকে স্বৈরাচার বিদায় করে দিয়েছে। অন্যায়, অনাচার, নিষ্পেষিত, নির্যাতিত সব বিদায় হয়ে গেছে। এটাই তাদের দোষ। এই দোষের কারণে তারা নিজেদের চোখকে হারিয়ে ফেলেছে। তাদের যে অক্লান্ত পরিশ্রম, তাদের অক্লান্ত মনোভাব, আল্লাহ তুমি কবুল করো। কত ভাই তার হাত হারিয়ে ফেলেছে, কেউ দুই হাত হারিয়ে ফেলেছে, কত ভাইয়েরা তার দুই পাও হারিয়েছে, কেউ এক পাও হারিয়েছে। তারা তো এই দেশের জন্যই কাজ করে গেছে, দেশের জন্যই আন্দোলন করেছে, তারা তো এই দেশের জন্যই এইসব হাত দিয়ে দিয়েছে, চোখ দিয়ে দিয়েছে, পাও দিয়ে দিয়েছে। কেউ আবার দেশের জন্যই তার জীবনটা উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ, তুমি এদেরকে তুমি কবুল করে নাও, এদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। তারা তো হকের পক্ষে আন্দোলন করেছে, তারা তো মিথ্যার পক্ষে আন্দোলন করে নাই। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও। তাদের জন্য আমরা সকলেই দোয়া করব এবং দেশবাসীর কাছে দোয়া চাবো। এদেরকে যারা বেঁচে আছে তাদেরকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন আল্লাহ, এবং যারা মরে গেছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন।